বর্তমান সময়ে 15 থেকে 16 হাজার টাকার মধ্যে মার্কেটে অনেক ধরনের ভ্যারাইটির মোবাইল উপলব্ধ রয়েছে, যার কারণে আপনি কোনটা বাই করবেন ডিসাইড করা মুশকিল হয়ে ওঠে। তাই আজকের এই ভিডিওতে 16,000 টাকার মধ্যে এমন তিনটি মোবাইলের কথা বলবো, যে মোবাইলগুলিতে কার্ভ ডিসপ্লে তো রয়েছে, তার সাথে দুর্দান্ত এআই ক্যামেরা, পাওয়ারফুল প্রসেসর ও শক্তিশালী ব্যাটারি রয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন। তো আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে ইনফিনিক্স নোট 50S। চলুন, মোবাইলটির স্পেসিফিকেশান সম্পর্কে জেনে নেওয়া যাক। মোবাইলটিতে 6.78 ইঞ্চির 3D কার্ভ ডিসপ্লের সাথে 144 হার্জের রিফ্রেশ রেট থাকায় মোবাইলটি খুব স্মুথলি কাজ করে। আর ডিসপ্লেকে প্রোটেক্ট করার জন্য কর্নিং গরিলা গ্লাস 5 রয়েছে। ক্যামেরার কথা বললে মোবাইলটিতে মেন ক্যামেরা 64 মেগাপিক্সেলের সাথে 2 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স ক্যামেরা আর সেলফি ক্যামেরা 13 মেগাপিক্সেলের রয়েছে। মিডিয়াটেক ডাইমেনসিটি 7300-এর আলটিমেট প্রসেসর থাকায় দারুণভাবে গেম খেলতে পারবেন। তাছাড়া 6,80,000-এর কাছাকাছি অনটুটু স্কোর রয়েছে। 5500 এমএইচের ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম থাকায় ফুল চার্জ হতে মোবাইলটির 1 ঘন্টা সময় লাগে। অ্যান্ড্রয়েড 15-এর অপারেটিং সিস্টেমের সাথে ইনফিনিক্স নোট 50S মোবাইলটি ফ্লিপকার্টে 16,000 টাকায় উপলব্ধ রয়েছে। আমাদের লিস্টের 2 নম্বরে রয়েছে moto G85। এটিও একটি দারুণ স্পেসিফিকেশানযুক্ত স্মার্টফোন। 6.67 ইঞ্চির ফুল HD+ কার্ভ পিওলেড ডিসপ্লের সাথে 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে। ক্যামেরার কথা বললে মোবাইলটিতে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা ও 32 মেগাপিক্সেলের অসাধারণ সেলফি ক্যামেরা রয়েছে। মোবাইলটির পারফরম্যান্সের কথা বললে কোয়ালকম স্ন্যাপড্রাগন 6s Gen 3 প্রসেসরের সাথে 4,70,000-এর কাছাকাছি অনটুটু স্কোর রয়েছে। 5000 এমএইচের ব্যাটারি সম্পন্ন মোবাইলটিতে 33 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম সাপোর্ট করে। অ্যান্ড্রয়েড 14-এর অপারেটিং সিস্টেমের সাথে moto G85 মোবাইলটির 8/128 ভেরিয়েন্টটি ফ্লিপকার্টে 16,000 টাকায় উপলব্ধ রয়েছে। আমাদের লিস্টের 1 নম্বরে রয়েছে techno Pova curve 5G। বর্তমান সময়ে 16,000 টাকার মধ্যে সবথেকে হাই পারফরমেন্স করা দুর্দান্ত স্পেসিফিকেশানযুক্ত স্মার্টফোন। এই মোবাইলটিতে নিত্য নতুন অনেক এআই ফিচার্স উপলব্ধ রয়েছে। মোবাইলটির স্পেসিফিকেশানের কথা বললে 6.78 ইঞ্চির ফুল HD+ 3D কার্ভ ডিসপ্লের সাথে 144 হার্জের রিফ্রেশ রেট রয়েছে। আর ডিসপ্লেকে প্রোটেক্ট করার জন্য কর্নিং গরিলা গ্লাস 5 রয়েছে।
ক্যামেরার কথা বললে মোবাইলটিতে 64 মেগাপিক্সেলের এআই প্রাইমারি ক্যামেরার সাথে 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা রয়েছে। তাছাড়া ব্যাক ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দুটিতেই 4K video recording করতে পারবেন। মোবাইলটির পারফরম্যান্সের কথা বললে মিডিয়াটেক ডায়মেনসিটি 7300-এর আলটিমেট প্রসেসর থাকায় স্মুথলি গেম খেলতে পারবেন। তাছাড়া 6,80,000-এর কাছাকাছি অন্তুতু স্কোর রয়েছে। 5500 এমএইচের ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম রয়েছে। আপনি যদি 16,000 টাকা বাজেটের মধ্যে ভালো স্পেসিফিকেশানযুক্ত স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাহলে techno Pova কার্ভ 5G মোবাইলটি বাই করতে পারেন। বর্তমানে মোবাইলটি ফ্লিপকার্টে 16,000 টাকাতে উপলব্ধ রয়েছে। তো এই ছিল আজকের এই ভিডিও। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।